নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন, আজকে সকাল বলবো না, এই দুপুরই হয়ে গেছে। সকাল থেকে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, একটু ভালো লাগছিল না, মনটাও ভালো লাগছিল না, শরীরটাও ভালো লাগছিল না, তো সেই জন্য এখন থেকে শুরু করছি। আর এই এখন স্নান ধান করে আসলাম, দেখতেই পাচ্ছেন টাওয়াল জড়ানো আছে। এখন খেতে বসবো। মা কি রান্না করলো না করলো আপনাদের দেখাবো। সবার কাছে অনুরোধ করব পুরো ব্লগটি দেখুন আর সুন্দর করে একটু কমেন্ট করুন, আর সবাই সবারই পাশে থাকুন। আর আমার ব্লগে যারা কমেন্ট করে রেখে যায় তাদের কমেন্ট দেখে আমি আপনাদের বাড়িতে রাত্রি 9টার সময় পৌঁছে যাই, একদম লাইভ ভিডিও করে ওয়াচ করে দিই। তো এখন আমি কিছুদিন শরীরটা ভালো নেই বলে আমি লাইভ করতে পারছি না, কিন্তু সবারই ভিডিও আমি ওয়াচ করে দিই, ঠিক আছে? তো চলুন দেখা যাক মা কি রান্না করছে, খাওয়া দাওয়া করে নিই। আর এই যে ওদের কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সবাইকে জানাই। তো চলুন মা কি রান্না করছে দেখে আসি। এখানে হচ্ছে আলু পোস্ত, আর এখানে ডাল, ঠিক আছে? আর এই যে মা নিয়ে আসছে, এই যে উচ্ছে ভাজা। এখানে গ্যাস চলে যাচ্ছে, আর এটার মধ্যে কিছু একটা হচ্ছে। তো চলুন, ওটা কি হচ্ছে? ও চাল কুমড়ো হচ্ছে, ওটা চাল কুমড়ো তরকারি হচ্ছে। তো মা করুক, পরে ভালো করে দেখাবো আপনাদের। এই দেখো আলু পোস্ত আর উচ্ছে ভাজা দিয়ে খেতে বসে গেলাম। সাথে আছে লেবু, সাথে আছে ডাল, এটার মধ্যে ডাল আছে, এই যে ডাল আছে। আজকে যেহেতু শনিবার, তো চলো খেয়ে নিই। কিরে টুচি কোথায় গেল? টুচি টুচি কোথায় গেল? ওই খুব অত্যাচার শুরু করেছিস কিন্তু বলো, এগুলো কিন্তু করা ঠিক না। ভাদ্র মাস পড়েছে বলে তুমি যেমন তাই করে বেড়াবে নাকি? হ্যাঁ, কোনটা বোন, কোনটা ভাই, কোনটা দিদি, কিছু মানতে চাইছো না তুমি। মেরে তোমার তম্বা উড়িয়ে দেবো, মানে ভালো মানুষের মতো চুপ করে বসে থাকা বার করে দেবো কিন্তু বলে দিচ্ছি। এটা যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এমন করে থাকে। এদিকে চরিত্র খারাপ, ভাই বোন মানে না।
ভাজা মাছটা উল্টে খেতে থাক, জানে না মতন একদম একদম থাকিস। হ্যাঁ আমি কিছুই জানি না, আমি তো কিছু করিনি। হ্যাঁ লুচি একটা ছোট্ট বাচ্চা, তাই না বলো বাবু? বললাম একটা বিড়ালের মতন, আমি কি ইয়ে নাকি, তাই ডগি নাকি? আমি একটা বিড়ালের মতন, তুই আমার সাথে এমন করছিস বদমায়েশ। মার সামনে লজ্জা শরম নেই। এই দেখো এখন বকাবকি করলাম, এখন এই যে এটা এদিকে গেছে, এটা এদিকে গেছে। আমার সুজির কিন্তু ওসব বেলায় নেই, সুজি নিজের মতন থাকতে ভালোবাসে। আর এখন খাওয়া দাওয়া করে আসলাম, দেখতে পেলাম যে শনিবার কি দিয়ে খেলাম। এখন একটু রেস্ট নেব, এই যে দেখি আবার বিকালে কোথাও বেরোই টেরোই যদি তো যাবো, ঠিক আছে? তো চলো পরে আসবো। এই দেখো বন্ধুরা, রাত্রিবেলায় মাথায় কালার করেছি, তো রাতেই ধুয়ে ফেলবো, কারণ কালকে একটা জায়গায় যাব। কোথায় যাব এখন বলবো না, ঠিক আছে? ভিডিও করব, দেখতেই পাবে, তোমাদের সাথে তো শেয়ার করবই, কারণ তোমাদের সাথে না শেয়ার করলে তো আমার মানে খাবারই হজম হবে না। কারণ আমি যা কিছু করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের সাথে শেয়ার করব বলেই তো মানে এই কাজে নেমেছি, তাই না? তো যাব, তার জন্য হঠাৎই ঠিক হয়েছে, আর তার জন্য দেখো রাতেই কালার করেছি, আর রাতেই ধুয়ে ফেলবো। আর এই যে দেখো বসে আছে, এদের বদমাইশির তো শেষ নেই। আর একটা গেল কোথাও, তক্তার তলায় ঢুকে গেছে লুচি। ও লুচি তক্তার তলায় ঢুকে গেছে, ঠিক আছে। সন্ধ্যাবেলায় হচ্ছে বিকালে দুপুরে ঘুমিয়েছিলাম, মানে ঘুমাতে তো দেয়ই না, এই যে এই বদটা একদমই ঘুমাতে দেয় না, সারাটা দুপুর জ্বালাতন করে। তো যাই হোক, একটুখানি চোখ বন্ধ করেছিলাম, উঠলাম, মা চা করে দিল, ডালপুরি দিল, খেলাম। এক্ষুনি একটা কাস্টমার এসেছিলো, কাজ করলাম। এক্ষুনি একজন ফোন করেছিল আবার আসবে বলে, আমি বারণ করলাম ভাল লাগছে না, শরীরটা ভালো নেই তো, কিছুই ভালো লাগছে না, শরীর মন দুটো কিছুই ভালো নেই, ঠিক আছে। তো চলো রাত্রেবেলায় কি খাই দেখি, যেটা খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে খুব একটা ভিডিও শ্যুট করা নেই আমার, ছোট করেই হবে। কিন্তু আগামীকাল মানে এর পরের ভিডিওটার পর থেকে যেটা আসছে, এই ভিডিওটা ছাড়বো, তারপরের যে ভিডিওটা ভালোই আসবে, ঠিক আছে।
এই দেখো এখন খেতে বসেছি, এটা আলুর খোসা ভাজা, আমার খুব ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে ভাজলে খেতে, গরম গরম ভাতে তো খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আলু সেদ্ধ, আর আছে ডাল, আর এখানে আছে তরকারি। এখন খেয়ে নেব।
খেয়ে নিয়ে চুপচাপ শুয়ে থাকবো, সবারই ব্লগিং দেখবো। আর কালকে তো যাচ্ছি বেড়াতে, যা তোমরা জানতেই পারবে। তো চলো ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করবো। সবাইকে বলবো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো।